দেওয়ালের লিখন।।সুভাষ মুখোপাধ্যায়। বাবু হয়ে বসে গদিতে, ভুলে গেছি ভুঁইয়ে পা দিতে। দেশের লোকেরা ছাড়ছে নাড়ি, বাড়ছে দলের বাড়াবাড়ি। মন্ত্রীমশাই করেন কি পরের ধনে পোদ্দারি? হাকিম সাহেব করেন কি খোদার ওপর খোদকারি? আহা আহা করেন কি, ঢের হয়েছে গোটান এবার পাত্তাড়ি। দেমাকে ভাবে ধরাকে সরা, ভোটে ও ভাই ওটাকে সরা। গণতন্ত্রে এটাই মজা, আজ যে রাজা কাল সে প্রজা। বাক্য বাগিস ষাঁড়ের গোবর, ছড়ি ঘোরায় মাথার ওপর। গরিবের জন্য পড়ে মন, গুছিয়ে নেন বাছাধন। কান কাটাদের রাজ্যে ঠোঁট কাটারা যাই বলুক না, আনে না কেউ গ্রাহ্যে।